হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে, এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য premium Pakistani CHARIZMA flawless catalogue ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালারে এই ড্রেসটি। সো যারা হচ্ছে একদমই প্রিমিয়াম কালেকশন পছন্দ করেন আর কাপড়টা হতে হবে একেবারেই তুলোর মতো সফট, এক কথায় খুবই কমফোর্টেবল কাপড় যারা পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না, কারণ এত সুন্দর প্রোডাক্ট কিন্তু সবসময় আসে না। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, একেবারে সেম টু সেম ক্যাটালগে আপনারা যা দেখতে পাচ্ছেন সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে যা দেওয়া আছে একেবারে সেম টু সেম পেয়ে যাবেন। তো এখানে যে কালারটা, ক্যাটালগে যে কালারটা আছে বাস্তবে কিন্তু এই কালারটা একটু মিল নেই, আপনারা দেখতে পাচ্ছেন, বাট বাস্তবে মিল আছে। আমার ক্যামেরাতে কালারটা একটু লাইট ডিপ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার সিবিট অরেঞ্জ টাইপসের, বাট এখানে একেবারে অরেঞ্জ করে ফেলেছে কালারটা, খুবই কিউট একটি কালার। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার এই প্যাটার্নটি পেয়ে যাবেন। যে ব্যাক পোর্শনটা আছে সিমিলারলি আপনারা পাচ্ছেন না হচ্ছে হাতার কাপড়টা, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন হাতার সামনে ডিজাইনটা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর সরি ফর that. আর আজকের এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনারা প্রিমিয়াম CHARIZMA ব্র্যান্ডের একেবারেই নতুন ফ্লাওলেস ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।